গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে, কিন্তু ভোর থেকেই কুয়াশা দিচ্ছে। ওয়েদারটা মেঘলা মেঘলা করে আছে, হয়তো পরে রোদ্দুর দিতে পারে। আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই যেখানে আছেন ভালো আছেন। আর সকালবেলা ঘুরতে বেরিয়ে কার না এনার্জি লাগে বলুন? সকালে ঘুরলে কী হয় বলুন তো, কাজ করা প্রচুর এনার্জি পাওয়া যায়। আর আমরা অনেক বছর ধরে হাঁটছি তো, এই যখন মুর্শিদাবাদে ছিলাম তখন থেকে হাঁটছি, চন্দননগর মুর্শিদাবাদ তখনও থেকে হাঁটছি, সে হাঁটাটা কখনো ভুলতে পারিনি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর একটু হাঁটি, তারপরে যাবো। ওয়েদার কিন্তু ভীষণ মেঘলা, ভীষণ মেঘলা, চারদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে। এদিকেও হয়তো আজকে হবে, রবিবার পর্যন্ত হবে। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, আসুন আমার সঙ্গে, আপনারাও ঘুরবেন, আসুন।
ভালোই ঝুলছে, অসংখ্য জবা এদিকেও হয়েছে, ওই দিকে একটা জবা। এখানে সন্ধ্যামালতীগুলো হয়েছে, সাদা ফুলগুলো যথারীতি হয়েছে, লাল জবাগুলো একদম লাল হয়ে ঝুলছে। ওই যে লাল জবাগুলো লাল হয়ে ঝুলছে, এখানে লাইন দিয়ে হয়েছে, ফুটেছে, এই যে লাইন দিয়ে ফুটেছে, পর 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 খুব বড় হয়ে হয়ে ফুটেছে। এখানে হলুদ কালারের একটা কলকে ফুল হয়েছে, দেখুন। বাহ, দুটো ছোট্ট গোলাপ সুন্দর ফুটেছে, লাল ফুলগুলো কি সুন্দর ফুটেছে যারা এগুলো টবে বড় বড় হয়ে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো চলছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি, সন্তোষী মায়ের নিরামিষ থালি, সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখে বলো সব। অবশ্য সব কিছু নিরামিষই, সব কিছুই মানে খেতে খুব সুন্দর লাগবে। এ তো আজ নতুন নয়, সব দিনই ভালো লাগে।
ঠাকুরের ভোগ,
হ্যাঁ, ঠাকুরের ভোগ খাওয়া আর কি, মায়ের ভোগ খাওয়া।
মায়ের জন্য ভোগ খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
শুক্রবারে পুজো টুজো করি তো, পুজোর পরে যে রান্নাটা হয় ঠাকুরের নাম করে, সেই রান্নাটা কিন্তু খেতে একদম ভোগের মতন, আর খেতেও খুব সুস্বাদু হয়।
হুম। সুপার সুপার, সব আইটেমই খুব সুন্দর হয়েছে।
সে তো হবেই, ঠাকুরের নাম করে হচ্ছে না, সোমবার আর শুক্রবার এ তো হবেই।
হুম, সুন্দর।
ঠিক আছে, তুমি খাও নাকি?
হুম,
আমি বন্ধুদের বলে দিচ্ছি।
দারুণ টেস্ট হয়েছে সব।
হ্যাঁ, আজকে যেহেতু শুক্রবার সবকিছু নিরামিষ আয়োজন, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।